আসসালামু আলাইকুম হাসিনাফা আচ্ছাফা আপনারা সাতাদের গিতার লাগি রাজাকার কইলা আমি তো তাদের রাজাকার বলিনি তাইলে কে কইছ আফা তার নিজেরই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো সকলের কাছে এরকম মিথ্যা কথা কোয়ার প্রতিবাদ কিউ করলো না নি আফা এটাই প্রতিবাদ প্রত্যেক শ্রেণী পেশার মানুষ কি করেছিল ছাত্র থেকে শুরু করে যুব থেকে শুরু করে অন্যান্য সংগঠন সকলেই

বুচি আফা বুচি বুচি আফা আপনার সে ঐতিহাসিক ডায়লগটা যদি দিতে আবার মায়ের কোল খালি ওকে আমি চাই না আমি তো বাবা মা সব হারিয়েছে আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট কিন্তু সেই কষ্ট মুখে নিয়ে তো ফিরে আসতে এদেশের মানুষের জন্য